এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। অনেকদিন পরে আমি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আর একটু গল্প করতে। তো কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করেছি, অনেক গল্পও করেছি। আমি জানি না কে কী করে ভিডিওটা নিয়েছো আর কে কী করে নেওনি, I don't know, believe me, আমি জানি না সেটা। কিন্তু আমি তোমাদেরকে মানে কি বলবো, একটা কথাই বলতে আসলাম যে মানে আমার সাথে কেন এটা হচ্ছে। আমি দেখো তোমাদেরকে একটা কথাই বারবার করে জিজ্ঞাসা করি যে আমার সাথে কেন হচ্ছে। তোমরা তো অনেকেই আছো জানো যেগুলো ইউটিউব নিয়ে কাজ করো। দেখো আমি সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি কাজ করছি না, তো আমার দেখো আমি যেগুলো জানি সেগুলো আমি যেটা জানি আমি সেটা শেয়ার করি, আর যেটা জানি না সেটা তোমরা আমাকে বলবা, তাই না? এটা নিয়েই তো আমাদের সোশ্যাল মিডিয়াতে হিংসা করলে তো হবে না, তাই না বলো? তো আমি সেরকম ভিডিও একটা বানাতে পারি না, কারণ আমার রুমে নেট পায় না, আর নেট রিচার্জ আমি দুদিন ধরে করছি, মানে এই নিয়ে টোটালিটি আমি মানে এমনিতে তো রিচার্জ করি করি, তারপরে নেটটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যেহেতু 5G পায় না আমার রুমে, ঠিক আছে, তার জন্য এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার 200 টাকার উপরে কিন্তু মানে 200-250 টাকার উপরে এক্সট্রা রিচার্জ মানে net recharge extra data recharge করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখনও কিন্তু আমি এই যে এই ভিডিওটা করার কারণেই তো শুধুমাত্র আমি এই রিচার্জগুলো করি বলো। তো আমি কিন্তু এখনও পর্যন্ত এই ভিডিওর থেকে কিন্তু আমি এক টাকাও ইনকাম করতে পারিনি, জাস্ট আমি ভিডিও করি। অনেকে ভাবো যে আমার এত ফলোয়ার আছে হয়তো আমি পারি, বাট একদমই না, আমি এখনও সেরকম ইনকাম করতে পারিনি। ইনকাম করতে পারলে আমি যখন সবটুকু তোমাদের সাথে শেয়ার করি, তাহলে আমি যদি কোনো ইনকাম করি তাহলে এটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এতটুকু মনে রাখবে তোমরা যে দিদিভাই যখন আমাদেরকে সব কিছুই বলে, তাহলে আমি যদি কখনো কোনো আর্নিং করি কোনো জায়গা থেকে, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, ফেসবুক বলো, কোনো জায়গা থেকে যদি আর্নিং করি, প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করব। এতটুকু ভরসাটা আমার উপরে তোমরা রাখতেই পারো। আর তোমাদের মানে বৃষ্টি হচ্ছে তো এর জন্য এগুলো মেলা এখানে, হ্যাঁ। তো মানে সেরকম তো আমি এতটাই মানে এতটা কি বলবো সেরকম মানে যতটুকু পারি আর কি ততটুকু আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর দেখো এত এত টাকা খরচা করে না সবসময় নেট রিচার্জটা করা আমার সম্ভব না, তাই না? হয়তো আজকে করেছি তাই ভিডিও করছি, হয়তো কালকে নাও করতে পারি। তো এর জন্য আমি যখন মানে করি তখনই আমি লং ভিডিওটা দিতে পারি, তাছাড়া আমি লং ভিডিও কী করে দিব বলো? লং ভিডিও কালকে যেরকম করেছিলাম আমি লং ভিডিও দুটো ছেড়েছি, কারণ আমি একদিনের জন্য আনলিমিটেড প্যাক ভরছি, ঠিক আছে। তো আমি দুটো লং ভিডিও ছেড়ে দিয়েছি, যখন পারি তখন করি। আর যখন পারি না তখন আমার করার কিচ্ছু নেই, সত্যি কথা বিশ্বাস করো আমার করার কিছু নেই। এত হাইফাই আমি না যে আমি সব এই 28 দিনের রিচার্জ করার পরেও আমি 30 দিন আবার প্রত্যেক দিন রোজ আমি আনলিমিটেড প্যাক ভরার তো ক্ষমতা আমার নেই। এবার তোমরা হিসাব করো 50 টাকা করে যদি একটা আনলিমিটেড প্যাক হয় তাহলে পরে মাসে গিয়ে কত দাঁড়াচ্ছে। সেই ক্ষমতাটা আমার নেই, কারণ এখনও আমি এক টাকাও ইনকাম করতে পারছি না। আর করতে যখন পারছি না আমি, দেখো আমার হাজব্যান্ডের টাকা দিয়ে আমি আর কত রিচার্জ করবো, তাই না? প্রত্যেক দিন দুদিনে 100 টাকা হয়ে যাচ্ছে, 4 দিনে 400 টাকা। এবার তোমরা হিসাব করো 30 দিনে তাহলে কত টাকা হচ্ছে। 50 টাকা করে যদি হয় 30 দিনে তোমরা কত টাকা হচ্ছে। আমি এয়ারটেল সিম ব্যবহার করি, এবার যারা এয়ারটেল সিম ব্যবহার করো তারা তোমরা সব এই ব্যাপারটা জানো, ঠিক আছে? আমার ঘরে নেট সেরকম পায় না, আর এখানে তো 5G একদম ধরেই না। 5G পেলে যেরকম প্যাক ভরলে আনলিমিটেড চলে। আমি এতদিন যেরকম বাড়িতে ছিলাম আমি অল টাইম ভিডিও ছেড়ে গেছি, কারণ 5G পাচ্ছিলো আনলিমিটেড, প্রবলেম হচ্ছে না। আর এই দুদিন ধরে এখানে 5G পাচ্ছে কিন্তু নেট কেটে নিচ্ছে, ঠিক আছে? আমি কেমন 5G I don't know, seriously believe me I don't know যে 5G পাচ্ছে তবুও নেট কেটে নিচ্ছে। আমি এটা এয়ারটেল মানে কোম্পানিকে বোঝাচ্ছি এটা কি করার কি ছিল। 4G যখন ছিল 5G ফোনে 4G চলছিল তবুও নেটটা কম পাচ্ছিল, ঠিক আছে? যেই 5Gটা ঢুকে পড়লো 4Gটার বদলে 5G ঢুকলে আমরা কি জানি, সচরাচর আমরা জানি যে 5G নেটে নেট খায় না, তাই তো? কিন্তু না, 5G net চলছে, আমি তোমাকে মেসেজ দিয়ে দিতে পারবো 5G net চলছে কিন্তু নেট কিন্তু খাইয়ে নিচ্ছে। দিব্যি নেট 50 MB, দিব্যি 90 MB, দিব্যি 100 MB শেষ হয়ে যাচ্ছে নেট। সিরিয়াসলি বিশ্বাস করো আমি এর জন্য পাচ্ছি না। আমি খুব মানে খুবই কষ্টে এই জায়গাটাতে আছি যে নেট চলে না। আমি তো মানে বাড়িতে যাব, কিছুদিন পরে আসবো, তারপরে এসে আমাকে একটা ওয়াইফাই ব্যবস্থা করতে হবে। এখনই নিতাম, আমি কিছুদিনের জন্য আছি দেখে আর ওয়াইফাইটা আমি নিলাম না। তারপরে তো শরীরও ভালো না, জাস্ট ডাক্তারটা দেখানোর কারণে আমি এখানে আসছি। তোমরা সম্পূর্ণই জানো আমার ব্যাপারে, আমার কি প্রবলেম না প্রবলেম তোমরা সব কিছু জানো, তাই না? তার জন্য এখন হাতে সেরকম টাকা পয়সাও নেই। আর মানে রিচার্জ যে করছি, এই রিচার্জের টাকাটা দিয়ে হয়তো আমার মানে আমি ডাক্তার যে দেখাই আমার 1500 টাকা ডাক্তারের ভিজিট লাগে, 1500 টাকা ভিজিট লাগে, ওষুধ, কদিন আগে কত রকম পরীক্ষা করে আসছি, তোমরা সবই জানো, সবই তোমাদের সাথে আমি তুলে ধরি, তাই না? সবই তুলে ধরি। তারপরেও আমি এই যে সোশ্যাল মিডিয়াতে কাজ করেও আমি ভেঙে পড়ছি, ঠকে যাচ্ছি, কি করব? আজকে এতদিন থেকে কাজ করছি, এত কিছু করছি, তবু কি হচ্ছে বলো তো? কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু না। দেখো ইউটিউবটা দিব্যি আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে। আর 20 ঘন্টা ওয়াচ টাইম হলে আমার চ্যানেলটা ফুল মনিটাইজ হয়ে যেত। সত্যি বিশ্বাস করো, বিলিভ মি, আমি খুব খুশি ছিলাম, আমি খুব খুশি ছিলাম, ভিডিও করতাম আমি, এত ভিডিও আমি বাড়িতে যাওয়ার পরেই তো এই জিনিসটা হয়েছে, তাই না? আমি লং ভিডিও 5 মিনিটের, 6 মিনিটের, 9 মিনিটের, কখনো 10 মিনিটের, কখনো 4 মিনিটের, এরকম লং ভিডিও আমি ছাড়তেছিলাম বাড়িতে। তো তবুও ইউটিউব আমার ওয়াচ টাইমটা কেটে নিয়েছে দেখে আমি প্রচুর কষ্ট, প্রচুর একটু ভেঙে পড়েছি। সত্যি কথা বলতে একটু খুব, একটু বলতে খুবই ভেঙে পড়েছি। আমি সব দিক থেকে ভেঙে পড়ছি, সব দিক থেকে ভেঙে ভেঙে পড়ছি। না কি বলবো, আমি তোমাদের সাথে তো এর আগে সব কিছুই শেয়ার করছি, এখন শুধু তোমরাই আছো, আর কিচ্ছু নেই। তোমরা একটু আমাকে সাহায্য করো, একটু আমাকে এই জিনিসটা দিয়ে একটু, এই জিনিসটা দিয়ে একটু দাঁড়াতে দাও আমাকে, বিশ্বাস করো একটু দাঁড়াতে দাও। তোমরা আমাকে সত্যি অনেক সাপোর্ট করছো, যেভাবে সাপোর্ট করছো হয়তো এভাবে কেউ আমাকে সাপোর্ট করে না, তার জন্যই তো তোমাদেরকে এত ভালোবাসি বলো, তার জন্যই তোমাদেরকে খুব ভালোবাসি সত্যি। বিশ্বাস করো তোমরা হয়তো আমার রক্তের কেউ না, কিন্তু রক্তের কেউ না হলেও রক্তের সম্পর্ক থেকেও তোমরা অনেক বড়। বিশ্বাস করো তোমরা অনেক বড় গো, তোমরা অনেক বড়। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমি জানি একদিন আমি সব কিছুর দিক থেকে জিতে যাব, সত্যি আমি জিতে যাব। একটু পাশে থাকো আমার, যেভাবে পাশে আছো একটু পাশে থাকো। হয়তো একটা কথাতেই আছে যে কষ্টের ফল হামেশাই মিঠা হতা হয়, হয়তো আমিও কোনোদিন কষ্টের ফলটা আমি মিষ্টিই পাবো। তো চলো ভিডিওটা অনেকটা বড় করে ফেলেছি, ভালো লাগলে এত বড় ভিডিও হয়তো দেখার কারোর ধৈর্য কোলাবে না, কিন্তু যদিও ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকো। এতটুকুই চাই, আর কিচ্ছু চাই না, একটু আমার পাশে থাকো। চলো টাটা।